করে লুকিয়ে লুকিয়ে ভালো ভালো রেস্টুরেন্ট যেগুলো আছে সেখানে গিয়ে বরলি মাছ খান।
শুভেন্দু, সুকান্ত দা বলেছিলেন যে নির্বাচন কমিশনার সেভাবে অ্যাক্টিভ হচ্ছেন না, আরো অ্যাক্টিভ হতে হবে।
দীঘায় জগন্নাথ মন্দির, তারপর শিলিগুড়িতে মহাকাল মন্দিরের ঘোষণা মুখ্যমন্ত্রীর, এবং যেই জমিতে হবে সেই জমি নিয়েও
এই চশমা চশমা চশমা
আজকে সুব্রত গুপ্তরা আসছেন,
সেই জমি নিয়ে বেশ কিছু
চশমা।
বাংলা নিয়ে কড়া কমিশন,
বিতর্ক রয়েছে। আমি উঠাচ্ছি।
বাংলা নিয়ে কি কমিশন আরো কড়া বলে মনে হচ্ছে আপনারা বলার পরে?
শুভেন্দু, যেই জমি নিয়ে বিতর্ক রয়েছে মহাকাল মন্দির, এই জমিতে মুখ্যমন্ত্রী চাইছে শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরি হবে।
সরকারি টাকায় মন্দির কেউ হয়, হিন্দুরা চায় না। আমরা রাম মন্দির বানিয়েছি হিন্দুদের টাকায়, সরকারি টাকায় মন্দির হয় না। আর এইভাবে হিন্দু ধর্মকে অপব্যবহারও করা যায় না। আর মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী, প্রত্যেকটা হিন্দু জানে। তিনি হিন্দু ধর্মকে গন্দা বলেছিলেন, মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলেছিলেন। রাম মন্দির উদ্বোধনের দিন তিনি একমাত্র রাজনৈতিক নেত্রী যিনি মিছিল করেছিলেন রাম মন্দিরের বিরুদ্ধে। ন্যাচারালি এসব করে হিন্দুদের টুপি পরানো যাবে না, এসব কোনো লাভও হবে না। এখানে একাধিক মন্দির তৈরি হয়েছে হিন্দুদের নিধি দিয়ে। এখানে বালাজির নতুন করে মাটিগাড়াতে একটা বড় মন্দির তৈরি হচ্ছে, সেটাও হিন্দুরা সংগৃহীত অর্থে। অতএব নতুন করে ভোটের আগে ঢপবাজি মারলেও এখানকার লোক জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় আদ্যপান্ত হিন্দু বিরোধী, উত্তরবঙ্গ বিরোধী। তার আমলে কাজ পাওয়া যায় না। অতএব এখানকার লোক 2014 সাল থেকেই বিজেপিকে ভোট দিচ্ছে, 2019-এ বেশি করে দিয়েছে, 2024-এও দিয়েছে। আগামী দিনে এই এলাকায় ভারতীয় জনতা পার্টি শতকরা 80% ভোট পেয়ে নির্বাচিত হবে এবং ভারতীয় জনতা পার্টির সরকার এলে আমরা উত্তরবঙ্গের উন্নয়নে অগ্রাধিকার দেব। আমাদের স্লোগান এটাই থাকবে, বন্ধ চা বাগান খুলতে হবে, পাহাড়ে তরাইতে ডুয়ার্সে ট্যুরিজমকে অগ্রাধিকার দিতে হবে, স্বাস্থ্য শিক্ষার পরিষেবা বাড়াতে হবে, আইআইটির মতো এইমসের মতো অর্গানাইজেশন এখানে আনতে হবে, বর্ডারকে আরও সুরক্ষিত করতে হবে যাতে অবৈধ অনুপ্রবেশকারী না আসতে পারে। আর ফাইনালি যে পরিযায়ী শ্রমিকরা এখান থেকে চলে গেছেন, মালদা, উত্তর দিনাজপুর, কোচবিহার থেকে শুরু করে সব জায়গায়, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ, এটাই ভারতীয় জনতা পার্টির অঙ্গীকার। বিরাট এমএসএমইর সুযোগ রয়েছে, আনারস, ভুট্টা, চা বাগান ও নানা ধরনের আম সহ মালদা এলাকায়, গৌড় এলাকায় নানা সুযোগ রয়েছে হর্টিকালচার প্রসেসিংয়ের, এমএসএমইর। সে সুযোগ আমরা ভারতীয় জনতা পার্টির সরকার এলে অগ্রাধিকারের ভিত্তিতে উত্তরবঙ্গে করব এবং এমন কাজ করব যাতে উত্তরবঙ্গের মানুষ আগামী দিনে উত্তরবঙ্গকে আলাদা রাজ্য করা বা বিচ্ছিন্ন হওয়ার কথা।